আগামী 29 ও 30 জানুয়ারি আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির 23তম কেন্দ্রীয় সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত থাকবেন সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য বৃন্দা কারাত, রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী সহ একাধিক রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের সভাপতি নরেশ জমাতিয়া জানান, বর্তমানে গণমুক্তি পরিষদের আওতায় রয়েছে 23টি মহকুমা, 157টি অঞ্চল এবং 796টি ইউনিট। এবারের সম্মেলনে মোট 550 জন প্রতিনিধি অংশগ্রহণ করবেন। তিনি আরও জানান, 2022 সালের পর সংগঠনের সদস্য সংখ্যা বেড়ে বর্তমানে প্রায় 88,000-এ দাঁড়িয়েছে। প্রাথমিক স্তর থেকে মহকুমা স্তর পর্যন্ত অনুষ্ঠিত সম্মেলনগুলো অত্যন্ত সফল হয়েছে এবং এবছর যুব সমাজের অংশগ্রহণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। নরেশ জমাতিয়া জানান, 29 জানুয়ারি সকাল 11টায় আগরতলা টাউন হলে সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা হবে। পতাকা উত্তোলন ও সাংগঠনিক কর্মসূচির পর বেলা 12টায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে অনুষ্ঠিত হবে এক বিশাল প্রকাশ্য সমাবেশ।
আজকে এই সাংবাদিক সম্মেলন আহ্বান করার বিষয় সম্পর্কে উপস্থিত করেছেন। আমি সেখানে শুধু দুইটা বিষয় আমি একটু যুক্ত করব। এই সম্মেলনে আমরা আমাদের রাজ্যের মধ্যে এখানে ধর্মের নামে, জাত সম্প্রদায়ের নামে, ভাষার নামে বিভাজন তৈরি এখানে করে রেখেছে, তার বিরুদ্ধে আমরা আমাদের মতাদর্শগত লড়াই সংগ্রামটাকে আরও বেশি জোরদার করার জন্য আমরা এই সম্মেলনে আলোচনা করব।
এই সমাবেশে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়াইকে আরও তীব্র করার আহ্বান জানানো হয়। পাশাপাশি চাকরির শূন্যপদ পূরণ, মনরেগা কর্মসংস্থান সহ একাধিক জনস্বার্থমূলক গুরুত্বপূর্ণ ইস্যুতে বক্তব্য রাখবেন নেতৃত্ববৃন্দ।